নমস্কার সবাইকে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। প্রথমেই আমার এখানে শ্রদ্ধেয় গুরুজনদের যথাযোগ্য সনম্রভাবে প্রণাম করছি এবং আমার ছোট ছোট ভাই বোনদের স্নেহ, ভালোবাসা ও নতুন বছরের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এই ছোট্ট একটি অনুষ্ঠান শুরু করতে চলেছি। এই ছোট্ট অনুষ্ঠানটি প্রথমে আমরা শুরু করার আগে কিছু কথা আমরা জেনে নেব। তো আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে, তো সেটা একটাই কারণ, এখনকার দিনে বা এখনকার সমাজের পরিপ্রেক্ষিতে সত্যি কথা বলতে এই যে কলাকুশলীরা এসছে, যে আজকে যে প্রোগ্রামটা, সত্যি এখনকার দিনে কিন্তু অনেক বাবা মা আছি যে এই অনুষ্ঠানটা করতে বা এই অনুষ্ঠানে যে হচ্ছে, বাচ্চাগুলো যে শিখছে, আমাদের যে ছোট ছোট ভাই বোনেরা যে শিখছে, তাদেরকে মনে হবে দূর এগুলো সব শিখে টিখে কি হবে, ফিউচার কি আছে। অনেকে আমরা ওখানে এখনো ভেবে থাকি, তাই না? অনেকেই এখনো ভেবে থাকি যে এই ক্যারাটে শিখলে বা মার্শাল আর্ট শিখলে আমরা কি করব বা আমাদের বাচ্চাদের ফিউচার কি আছে, ইন ফিউচারে ওরা কি করতে পারবে, শুধুমাত্র পড়াশোনা করতে পারলেই যেন আমরা চাকরি বাকরি পেয়ে যাবো। এখন চাকরি বাকরি হচ্ছে? হচ্ছে না। এখন চাকরি বাকরি হচ্ছে না, কিন্তু কি করা যাবে? এখন চাকরি বাকরি তো হচ্ছেই না, তার তুলনায় সমাজের যে দুর্নীতি এসে গেছে, আমাদেরকে নিজেদেরকে বাঁচতে হবে, হ্যাঁ কি না? আমরা অনেক সময় বলি আমরা নারী, আমরা সবই পারি, কিন্তু রাস্তায় যাচ্ছি, কেউ একটা গায়ে হাত দিয়ে দিই, ও ভাই আমরা তো নারী, আমরা কিছু করতে পারি না। কেন পারবো না কেন? তাই না? আমরাও নারী, আমরা সবই পারি, যখন মুখেও বলতে পারি, আমরা কাজও করে দেখাতে পারি। তো তার কিছু ঝলক আজকে আপনাদের সামনে আমাদের এই ছোট কিছু না কিছু কাজে আমি রাখতে পারবো, এই কনফিডেন্সটা যেন তাদের মধ্যে উদ্ভূত হয়, তবেই আমাদের কাছে আমরা মনে করব আমাদের এই যে ছেলে মেয়েগুলো তারা যেন জীবনে কিছু করতে পারবে এবং করছে এবং করবে। এই দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে আমাদের এই ছোট্ট অনুষ্ঠান শুরু করছি। ছোট্ট এই অনুষ্ঠানটিতে প্রথমেই আমরা আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা শুরু করব। তার প্রথমেই আমি স্যার, আমাদের শেখ আকবর স্যারকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। স্যার প্লিজ একটু মঞ্চে আসবেন। একটু ছোট্ট করে হাতের তালি চেয়ে নেব, আমাদের স্যার এসছেন।
হ্যালো।
নমস্কার। এক বছর পরে আমরা ঘুরে এলাম, 2025 সালে এসেছিলাম, 26 সালে এলাম। তো প্রথমে আমি এই যে গান্ধী স্মৃতি প্রদর্শনী দারুয়া জনকল্যাণের উদ্যোগে যে চলছে, কয়েকশো বছর আগে থেকে এই মেলাটা শুরু হচ্ছে, চলছে। তো আমরা কন্টাই কারাটে একাডেমি আপনাদের সবারই মনে আছে, কাঁথি অরবিন্দ স্টেডিয়াম আমাদের training centre, indoor training centre, Shakuntala লজের পেছনে। আপনারা একবার খবর নিয়ে দেখবেন, পুরো কলকাতায় যে সমস্ত বড় বড় ইনডোর ক্লাব আছে সেরকম।